সংরক্ষণ বিরোধী আন্দোলনে গত কয়েকদিন ধরেই উত্তপ্ত বাংলাদেশ। ঢাকার রাস্তা কার্যত লোকশূন্য। দূর দূর পর্যন্ত ধু ধু করছে রাস্তা, কোথাও কোনো লোক নেই। শুধু দেখা যাচ্ছে যে বন্দুক থাকে টহল দেওয়া বাংলাদেশি আর্মি। হিংসা ঠেকাতে হাজার হাজার সেনা নামাচ্ছে ঢাকার রাস্তায়, যাদের প্রত্যেকের হাতেই রয়েছে বন্দুক। নামানো হয়েছে বিশাল বিশাল ট্যাঙ্ক, জারি করা হয়েছে কারফিউ। তার উপরে পরিস্থিতিতে নজর রাখতে ঘুরে বেড়াচ্ছে হেলিকপ্টার। সংবাদ সংস্থা সূত্রে জানা যাচ্ছে যে কোটা সংস্কার আন্দোলন চলাকালীন বিগত কয়েকদিনে শুধু dhaka শহর থেকে গ্রেফতার হয়েছেন ৫০০ জনেরও বেশি। dhaka মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র জানিয়েছেন যে অন্তত ৫৩২ জনকে গ্রেফতার করা হয়েছে। তালিকায় কয়েকজন বিএনপি নেতাও রয়েছেন। এখনো পর্যন্ত প্রায় ২০০-র কাছাকাছি মানুষের মৃত্যুর খবর মিলেছে, যাদের মধ্যে পড়ুয়ারাও রয়েছেন। কয়েকশো মানুষ আহত হয়েছেন। নাগরিকদের উপরে হিংসা চালানোর জন্য পুলিশ এবং প্রশাসনিক আধিকারিকদের পদত্যাগ দাবি করছেন আন্দোলনকারীরা। দেশ থেকে কারফিউ এবং ইন্টারনেট পরিষেবা সংক্রান্ত বিধিনিষেধ তুলে নিতে কেন্দ্রকে ৪৮ ঘন্টার সময়ও তারা বেঁধে দিয়েছেন। বিক্ষোভকারীদের চাপের মুখে পড়েছে এবং সেই চাপের মুখে পড়ে পিছু হটতে বাধ্য হয়েছে বাংলাদেশ সরকার। রবিবারই বাংলাদেশ সুপ্রিম কোর্ট নিয়োগ প্রক্রিয়ায় কোটার ক্ষেত্রে হাইকোর্টের রায়কে খারিজ করে দিয়েছে। বাংলাদেশের শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে যে কোটা ব্যবস্থায় সংস্কার আনা হবে। সরকারি চাকরির ক্ষেত্রে মোট কোটা থাকবে ৭%, যার মধ্যে ৫% মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য, ১% অন্য অনগ্রসর শ্রেণী এবং ১% বিশেষভাবে সক্ষম ও তৃতীয় লিঙ্গের জন্য। বাকি ৯৩% নিয়োগ প্রক্রিয়া হবে মেধার ভিত্তিতে। সোমবারও dhaka শহরের ছবিটা দেখলে রীতিমতন ভয় লাগবে, কেননা ব্যস্তবহুল রাজধানীতে যেন শ্মশানের নিস্তব্ধতা বিরাজ করছে।
সেনাদের ভারী বুটের শব্দ, সাঁজোয়া গাড়ির টহল, শুনশান রাস্তাঘাট। তবে কয়েক ঘন্টার জন্য প্রত্যাহার করা হয় কারফিউ। দোকান খোলা হয়েছিল সীমিত সময়ের জন্য। তবে এদিন নতুন করে অশান্তি ছড়ায়নি বলেই দাবি প্রশাসনের। মেলেনি প্রাণহানির খবর। এদিকে অশান্ত bangladesh থেকে ভারতে ফিরছেন পড়ুয়ারা। একাংশের মত, সংরক্ষণ ইস্যুতে আন্দোলন এবার কার্যত ছিনিয়ে নিয়েছে বিরোধী জামাতপন্থীরা। এই নিয়ে রবিবারই উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন শেখ হাসিনা। কিন্তু bangladesh এ সংরক্ষণ নিয়ে এত ক্ষোভ কেন? সরকারি চাকরির ক্ষেত্রে সবথেকে বেশি সুবিধা কারা পান? কেনই বা সেই পদ্ধতিতে বদল আনতে চলছে আন্দোলন? 1972 সাল থেকে এই চাকরিতে সংরক্ষণ ব্যবস্থা চালু রয়েছে bangladesh এ। মুক্তিযোদ্ধা তাদের সন্তানদের জন্য চাকরিতে আলাদা আসন সংরক্ষিত থাকে। এছাড়াও সংরক্ষণের সুবিধা পান নারী, সমাজে পিছিয়ে পড়া গোষ্ঠী এবং প্রতিবন্ধীরা। bangladesh এর বিভিন্ন জেলার বাসিন্দাদের জন্যও কিছু কিছু সংরক্ষণ বরাদ্দ রাখা হয়েছিল। এইভাবেই 56% আসন চলে গিয়েছিল সংরক্ষণের খাতায়। বাকি 44% আসন ছিল সাধারণের জন্য, যেখানে মেধার ভিত্তিতে নিয়োগ হয়। এই সংরক্ষণ ব্যবস্থার বিরুদ্ধেই আন্দোলন চলছে bangladesh এ। 1972 সালে bangladesh এ যে সংরক্ষণ ব্যবস্থা চালু ছিল তাতে মেধার ভিত্তিতে মাত্র 20% নিয়োগের সুযোগ ছিল। বাকি 80% ছিল জেলার সংরক্ষিত আসন, আর তার মধ্যে 30% মুক্তিযোদ্ধা এবং 10% যুদ্ধে ক্ষতিগ্রস্ত মহিলাদের জন্য বরাদ্দ করা হয়েছিল। 1976 সালে প্রথমবার সংরক্ষণ ব্যবস্থায় কিছুটা পরিবর্তন আনা হয়েছিল। বৃদ্ধি করা হয়েছিল মেধার ভিত্তিতে নিয়োগ। বলা হয়েছিল মোট নিয়োগের 40% হবে মেধার ভিত্তিতে, বাকি 30% মুক্তিযোদ্ধা, 10% নারী, 10% যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারী এবং 10% নিয়োগ জেলার বাসিন্দাদের জন্য বরাদ্দ করা হয়। 1985 সালে সংরক্ষণ ব্যবস্থায় আবার পরিবর্তন আসে। সংরক্ষণের আওতায় আনা হয় পিছিয়ে পড়া গোষ্ঠী তথা জনজাতিদের। সেবার বলা হয়েছিল যে সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে নিয়োগ হবে 45%, বাকি 55%-এর মধ্যে 30% মুক্তিযোদ্ধা, 10% নারী এবং 5% জনজাতির জন্য বরাদ্দ করা হয়।
1997 সালে bangladesh এর সংরক্ষণ ব্যবস্থায় মুক্তিযোদ্ধাদের সঙ্গে তাদের সন্তানদের অন্তর্ভুক্ত করা হয়। 2002 সালে বলা হয় যে মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ আসনে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে মেধার ভিত্তিতে তাতে নিয়োগ করা হবে। 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতা এলে এই নির্দেশ বাতিল করা হয়। সেই সঙ্গে বলা হয় যে মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ আসন পূর্ণ না করা গেলে তা খালি রাখা হবে। 2011 সালে মুক্তিযোদ্ধাদের সন্তানদের পাশাপাশি তাদের নাতি নাতনিদেরও সংরক্ষণ ব্যবস্থার অন্তর্ভুক্ত করা হয়। 2012 সালে তার সঙ্গে যুক্ত হয় 1% প্রতিবন্ধী সংরক্ষণ। সংরক্ষণের বিরুদ্ধে bangladesh এর জনগণের মধ্যে প্রথম থেকেই চাপা উত্তেজনা ছিল। আন্দোলন বড় আকার প্রথমবার ধারণ করেছিল 2018 সালে। আন্দোলনের চাপে পড়ে সংসদে দাঁড়িয়ে সব ধরনের সংরক্ষণ বাতিলের ঘোষণা করেছিলেন শেখ হাসিনা। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।